ষোলো কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন এবং সাড়ে চারশো কোটি টাকার সন্দেহভাজন লেনদেনের অভিযোগে পতিত স্বৈরাচার সরকারের সাবেক শিল্প প্রতিমন্ত্রী মোহাম্মদ ওমর ফারুক চৌধুরী এবং তার স্ত্রীর বিরুদ্ধে দুইটি মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। বুধবার বিষয়টি নিশ্চিত করেছেন দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন। প্রথম মামলায় ওমর ফারুকের বিরুদ্ধে তেরো কোটি একষট্টি লাখ বারো হাজার পাঁচশো তেত্রিশ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন এবং সাতান্ন ব্যাংক হিসেবে চারশো পঁয়তাল্লিশ কোটি তেইশ লাখ চুয়াত্তর হাজার উনচল্লিশ টাকার অস্বাভাবিক লেনদেনের অভিযোগ আনা হয়েছে। এ অভিযোগে তাকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে। অপরদিকে তার স্ত্রী নিগার সুলতানা চৌধুরীর নামে দুই কোটি তেইশ লাখ সাতাত্তর হাজার ছয়শো উননব্বই টাকার সম্পদ অর্জনের প্রমাণ মিলেছে। এছাড়া নিজ নামেও এগারোটি ব্যাংক হিসেবে মোট চার কোটি পঁয়ত্রিশ লাখ দশ হাজার আটশো তেতাল্লিশ টাকার সন্দেহভাজন লেনদেন করার প্রমাণ মিলেছে। সন্দেহজনক লেনদেনের মাধ্যমে মানি লন্ডারিংয়ের সম্পৃক্ত অপরাধ হস্তান্তর, রূপান্তর এবং স্থানান্তর পূর্বক আয়ের উৎস আড়াল করেছেন, যে কারণে দ্বিতীয় মামলায় স্বামী ও স্ত্রী দুজনকেই আসামি করা হয়েছে। তাদের বিরুদ্ধে দুদক আইন দুই হাজার চারের সাতাশের এক ধারা এবং দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচের দুই ধারা তৎসহ মানি লন্ডারিং আইন দুই হাজার বারো এর চারের দুই এবং চারের তিন ধারায় অভিযোগ আনা হয়েছে।